কে আপনি?
আরে আমি
মানে?
আরে আমি চিনতেছো না?
আল্লাহ মাগো, তুমি, তোমার এই অবস্থা কেন?
আরে আমি ছাত্রলীগ করতাম না,
তাই বলে তুমি বোরকা পরে আসবা?
এখন তো এলাকার অবস্থা খারাপ, চেনি ছাত্রলীগ পায় অনেক গণপিটুনি দেয়, এর লেগে বোরকা পরে আইছি। আর আমার লোকের যত সভাপতি টভাপতি সবাই তো বিদেশ চলে গেছে।
কি বলো?
আমি তো তোমারে ভালোবাসি এই জন্য যাই নাই, বুঝো নাই, এই জন্য থাইকা গেছি। তোমারে ভালোবাসি এই জন্য যাই নাই, বোরকা পরে তোমার সাথে দেখা করতে আসছি।
আহ তুমি আমাকে এত ভালোবাসো আমি জানতামই না।
অনেক ভালোবাসি তোমারে। আর আমি যে বোরকা পরে দেখা করতে আসছি, তুমি কিন্তু এটা কাউরে বইলো না।
আমার ভার্সিটি ফ্রেন্ড আসতেছে, তাড়াতাড়ি লুকো।
কি বান্ধবী, কি অবস্থা?
এই তো আমার ভালো অবস্থা, তোমার কি অবস্থা?
আমার খবর পরে লও, আগে তোমার বয়ফ্রেন্ডের খবর লও। ওই যে ছাত্রলীগ তোমার বয়ফ্রেন্ড, ওই কই? কোনো বাথরুমের চিপা চাপায় পলাতক নাকি যাইতে পারছে বিদেশ?
আমি তো আসলে ওর খোঁজ খবর এখন রাখি না। আর শুনছিলাম ওই ছাত্রলীগ করতো মনে হয় পলাইছে।
হুম, পলান ছাড়া তো কোনো অপশন নাই। মনে হয় ছাত্রলীগ করে না, ও ছাত্রলীগের নেতা। আমার যে ঢের দিয়েছিলাম মনে নাই যে আমার বয়ফ্রেন্ড ছাত্রলীগ করে, আমাকে ডিস্টার্ব করে না, মার খাইবা। আর ওকে বান্ধবী,
হ্যাঁ, আমার ক্লোজ বান্ধবী হয়।
তোমার ক্লোজ বান্ধবী আর আমি চিনি না,
আহ পর্দা করে তো, এই জন্য তোমরা ওরা কেউ চিনো না।
এই জন্যই বোরকা টোরকা পরা। আচ্ছা শোনো না, আমি না অ্যাকচুয়ালি তোমাকে কিছু বলতে চাই, এখানেই বলবো নাকি
হ্যাঁ না না, এই জায়গায় বলো, হ্যাঁ সমস্যা নেই। ও বান্ধবী হয়তো কিছু হবে না, বলো।
বান্ধবীর সামনেই?
হ্যাঁ সমস্যা নেই, ও ক্লোজ বান্ধবী, সমস্যা নেই।
আসলে কি বলবো, এখন তোমার ছাত্রলীগ যে বয়ফ্রেন্ড ও তো নাই। আমি তো চার পাঁচটা পোলা পাই ওর পিছনে লাগাই রাখছি, যদি ওরে পায় ও তো পিছন দিয়ে বাস বিরা খাড়া করা রাখবো, শহীদ মিনারের মতো খাড়া রাখবো এমনি। এখন ওর চিন্তা বাদ দিয়া তুমি একটা কাজ করো, তুমি আমার গার্লফ্রেন্ড হয়েছ।
আসলে দেশের যে অবস্থা বুঝছো, আমি যদি ছাত্রলীগের গার্লফ্রেন্ড পরিচয় দিই মানুষ আমারই দিব একদম। এর চেয়ে ভালো আমি যদি তোমার সাথে রিলেশন করি, গা টাকা দিতে পারবো সহজে।
পড়ে গেলা জোস তো, ছাত্রলীগের সহ সভাপতির গার্লফ্রেন্ড এখন থেকে আমার গার্লফ্রেন্ড। ব্যাপারটা ভাবতেই কত ভালো লাগতেছে। যাক, গার্লফ্রেন্ড পেয়ে গেলাম। তাহলে এ তো তোমার বান্ধবী না, ওকে একটা ট্রিট দিই।
হ্যাঁ ঠিক ঠিক।
চলো তোমাদের ফুচকা খাওয়াই নিয়ে আসি।
না ভাই, আমার পেটটা কেমন জানি করছে।
আর কি বলতেছেন, তাহলে তুমি চুষে চুষে আইসক্রিম খায়?
না ভাই, আমার শরীরটা ভালো না ভাইয়া, অন্যদিন।
তাহলে আর কি করার, ও থাকুক, আমরা যাই। চলো নতুন প্রেম গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আসি বান্ধবী, তাহলে থাকুক।
থাক।